নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ছয়ই শ্রাবণ বাইশে জুলাই সোমবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ছয়ই শ্রাবণ, আজ বাইশে জুলাই, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই শ্রাবণ বাইশে জুলাই সোমবার, সূর্যোদয় পাঁচটা ছয়, সূর্যাস্ত ছটা বাইশ, প্রতিপদ দিবা দুটো একচল্লিশ, শ্রবণা নক্ষত্র রাত্রি বারোটা সাঁইত্রিশ, পিতৃযোগ রাত্রি নটা পাঁচ, কৈলবকরণ দিবা দুটো একচল্লিশ গতে তৈতিলকরণ, রাত্রির একটা চুয়াল্লিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি। আর আজকে আজকে মিথুন ফাঁকা। এছাড়া আজকে আজকে কর্কটে অবস্থান করছে রবি আর শুক্র, সিংহেতে অবস্থান করছে বুধ, কন্যায় অবস্থান করছে কেতু, মকরে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মকরে ধনিষ্ঠা নক্ষত্রে শনি বক্রী অবস্থায় অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ছয়ই শ্রাবণ বাইশে জুলাই সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। তাদের জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ তারা পাবে। বিশেষ করে নবম স্থানে রবি শুক্রের অবস্থান এবং দশমে বুধের শুভ অবস্থান তাদের কর্মজীবনে প্রভূত কর্মের আগমন করবে। আপনি নতুন কর্মের সন্ধান পাবেন, আর্থিক দিক দিয়ে বিশেষ উন্নতি হবে। আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে প্রচুর আয় উপার্জন বৃদ্ধি পাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আজকের দিনে আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা হলেও অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার কর্মস্থানে শনির দৃষ্টি থাকায় কিছুটা শত্রুতা আসতে পারে কর্মক্ষেত্রে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে সপ্তম স্থানে বৃহস্পতি এবং মঙ্গলের শুভ অবস্থান আপনার লটারি জেতার চিরদিনের স্বপ্ন পূরণ করবে। আজকে শুভ সোমবার, বাবা ভোলানাথের নাম করে আপনি টিকিট কাটতেই পারেন। এ বলতে পারে বাবার কৃপায় আগামী দিনের কোটিপতি আপনি হবেন না। আজকের দিনে আপনি বিশেষভাবে আপনি জোড় সংখ্যার টিকিট কাটুন, অর্থাৎ সমস্ত সংখ্যাই যেন জোড় সংখ্যায় থাকে। দুই চার ছয় আট, দুই চার ছয় আট এই সংখ্যা ধরে আপনি টিকিট কাটুন, জোড় সংখ্যার টিকিট কাটুন, আপনার আজকের দিনে টিকিট লাগার সম্ভাবনা থাকবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে কোনো ক্ষেত্র থেকে আয়ের সুযোগ পাবেন এবং উন্নতির সুযোগ পাবেন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার জীবনে যে লটারিতে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোর যোগফল যেন জোড় সংখ্যা হয় সেদিকে জোর দিন, এতে আপনার অনেকটাই স্বপ্ন পূরণ হবে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের সাহায্য পাবেন। ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন। আপনার জীবনে যোগাযোগ বৃদ্ধি পাবে। একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন আয় আপনি দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই রয়েছে। বৃশ্চিক রাশি আপনার যে দিক দিয়ে সুযোগ আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা হলেও অস্থিরতা থাকতে পারে, আর আপনার বিশেষভাবে ভুল সিদ্ধান্তের কারণে কিছুটা ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার কিছুটা হলো আজকের দিনে দুর্ঘটনা যোগ আছে, মানসিক অস্থিরতার জোর আছে, কেননা রবি শুক্র চন্দ্রের ওপর অবস্থান করায় আজকের দিনে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে আপনার কোনো অবৈধ সম্পর্ক তৈরি হতে পারে। এই অবৈধ সম্পর্ক আপনার পারিবারিক জীবনে ঝুট ঝামেলা অশান্তি আনতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আপনার আজকের দিনে কোনো স্থানে ফেঁসে যাওয়ার সম্ভাবনা আছে, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সতর্ক করলাম। তবে আজকের দিনে সবচেয়ে সুখবর আনবে আপনার সন্তান। আপনার সন্তানের বিদ্যায় অনুরাগ, উন্নতি যোগ অবশ্যই আপনার মনে আনন্দ দেবে। তবে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট চিন্তাশীল দেখাবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল ঢালুন। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তারকেশ্বরে যেতে পারলে অবশ্যই যান, কারণ বাবার মাথায় আজকে জল ঢালতেই হবে, এ আপনার চরম প্রতিজ্ঞা নিতেই হবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে বেলপাতা, দুধ সিদ্ধি, দই চড়াতে ভুলবেন না। আর বাবাকে মনে দুঃখ জানান, বাবা বিশ্বনাথই পারে জগতের সমস্ত দুঃখ নিয়ে আপনাকে জীবনে সুখের বৃষ্টি ঘটাতে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে নিজেকে প্রস্তুত করুন উন্নতির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে। এছাড়াও আপনি আজকের দিনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ও নমঃ শিবায় একশো আট বার নয়, এক হাজার আটবার জপ করুন, এতে জীবনের সমস্ত সংকট মুক্তি পাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে অবশ্যই আপনি বেল গাছেতে জল দিন, বট গাছেতে প্রদীপ জ্বালান, জীবনের সমস্ত কিছু প্রাপ্ত জিনিস এই সোমবার দিনে প্রাপ্ত হয়। আজকের দিনে উপবাস থাকার হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করুন। আর বাবা উপবাসের পর বাবার মাথায় জল দিয়ে উপবাস ভঙ্গ করুন। আর বাবাকে অবশ্যই বেলপাতা দিতে ভুলবেন না, বাবাকে কলকে ফুল দিতে ভুলবেন না, বাবাকে ধুতুরা দিতে ভুলবেন না। এতে মনে মনস্কামনা পূর্ণ হবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে উন্নতি আরও দ্রুততর দ্রুততর করবে। তাই বলি বৃশ্চিক রাশির জাতক জাতিকা আজকের দিনে আপনার শত্রুতা থেকে বিশেষ সতর্ক থাকুন। শত্রুরা নানাভাবে আপনাকে প্রতিহত করতে পারে, সেদিক দিয়ে নিজেকে আরও বেশি প্রস্তুত করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, তাই কোথাও গিয়ে একাকী কাটান, প্রাণায়াম করুন, ধ্যান করুন, এতে আপনার মানসিক কষ্ট, মানসিক অস্থিরতা অনেকটা দূর হবে। নিজেকে আরও বেশি প্রমাণ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। কর্মজীবনে বিরাট সফলতা আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আনবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ এই সোমবার শুভ দিনে, শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবা বিশ্বনাথকে ডাকতে বললাম, বাবা ভোলানাথই পারেন তাদের জীবনে যত দুঃখ কষ্ট মেটাতে। আর আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে এবং সবচেয়ে বড় কথা, আজকের দিনে আপনি বিশেষভাবে মায়ের আশীর্বাদ, পিতার আশীর্বাদ লাভ করবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ছয়ই আস শ্রাবণ বাইশে জুলাই সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।